সাধারণ মানুষদের ভিতরে একটি প্রচলন আছে যে হুজুররা অনেক জানে, তারপর আমল করে না। হুজুর এত জানে, ভুল করলো কেন? আমরা জানিও না এইসব বিষয়ে, আমল করা নিয়ে কোনো পেরেশানিও নেই। না প্রিয় ভাই, আল্লাহ তাআলা আপনাকে পাগল বানাননি, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ বানিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন। যে হুজুররা অনেক জানে, তাদের আমল করতে হবে, সেই জিনিসটা আপনি বুঝেন, কিন্তু আপনার যে শিখতে হবে সেই জিনিসটাকে আপনি বুঝেন না। আপনার তো শিখতে হবে, হুজুররা জানে, হুজুরদের আমল করতে হবে, আপনারও জানতে হবে, আপনারও আমল করতে হবে। উদাহরণস্বরূপ বলি, ইরানের সাথে এক দেশে যুদ্ধ হচ্ছিল, তখন জৈনক এক ব্যক্তি এসে বলল যে হুজুররা তো এবার কোনো মহাসমাবেশ করলো না, কোনো মিছিল মিটিং করলো না, এই বিষয়টা নিয়ে হুজুররা কেন করলো না? তখন আমি তাকে প্রশ্ন করলাম, আপনি কি করেছেন? তখন সে বলল, না আমি করি নাই। হুজুরা তো ফিলিস্তিন নিয়ে বারবার বিভিন্নভাবে কথা বলে, কিন্তু ইরান নিয়ে কেন কথা বলল না? আমি বললাম, হুজুররা ফিলিস্তিন নিয়ে কথা বলেছে, তখন কি আপনি কথা বলেছেন? ও, এটা তো আমার কাজ না। ভাই, আপনাকে আল্লাহ তাআলা মুসলমান বানিয়ে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে সুন্দর সুস্থ একটি মস্তিষ্ক দিয়েছেন, সেই মস্তিষ্ক আপনি কাজে লাগাননি, আপনি হুজুরদের উপরে চাপায় দিচ্ছেন যে জ্ঞানীরাই জানবে, মূর্খদের জ্ঞানী হতে হবে না। কেন ভাই? আপনি যে বুঝেন হুজুররা জানে, হুজুরদের মানতে হবে, তাহলে আপনারও জানতে হবে। আপনি যদি না জানেন, সেটার জন্য আপনাকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। যতটুকু না জানলে নয়, সেটুকু কিন্তু আপনার জানতেই হবে। আমরা অনেকেই বলি যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, কিন্তু ঠিকই আমার ইমান শক্ত আছে, মজবুত আছে। আপনার যদি ইমান শক্তই থাকতো, তাহলে তো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, আল্লাহকে ডাকতেন, তাহলে না আপনার ইমান মজবুত হইতো। যে ব্যক্তি যার প্রতি যত ভালোবাসা, সে একটা কিছু বলেছে আর সেটা আমল করবে না, সেটা তো হতে পারে না। আপনি পৃথিবীর কোনো মানুষকে আপনি অনেক ভালোবাসেন, সে যদি আপনাকে উল্টাপাল্টা বলে, আপনার শরীরের ক্ষতি হতে পারে, জীবনের ক্ষতি হতে পারে, আপনি সেটা মানতে পারেন। আর আল্লাহ তাআলা আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, রিজিক দিচ্ছেন, থাকার ব্যবস্থা করে দিয়েছেন, সকল কিছু দিয়েছেন, আপনাকে সুস্থতা দিয়েছেন, পাগল বানাননি। আর সেই আল্লাহ তাআলাকে আপনি বলেন আল্লাহর প্রতি বিশ্বাস আছে, ঈমান আছে, কিন্তু আমি নামাজ পড়ব না, আল্লাহকে ডাকবো না। এটা পাগলের মতো কথা হয়ে গেল না?
যে আল্লাহকে ভালোবাসে, যার আল্লাহর প্রতি ইমান আছে, সে তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেই। আমার ইমান দুর্বল, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না। আমার ইমান দুর্বল, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না। আমার ইমান দুর্বল, আমার টাকা আছে, আমি হজে যাই না। কিন্তু এখন আমরা বলি অনেক, কিন্তু আমলের বেলায় নাই। যার যত ইমান শক্ত, সে তত নামাজি, সে তত দিনদার, সে তত আল্লাহওয়ালা। যার যত ইমান দুর্বল, সে তত বড় পাপী। আল্লাহ তাআলা সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সর্বপ্রথম আমাকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।